এরকম শীতল মন আমি কখনো পাই না। আমার মনে সাক্ষ্য দেয় যেন তেন শিশু বাচ্চা না, এটা হলো বরকতি শিশু। কয়, ও গো স্বামী, আমি একটু সামনে বসি, আপনি পিছনে বসেন। মোহাম্মদকে নিয়ে যখন উটের সামনে হালিমাতুস সাদিয়া বসছেন, পিছনে তার স্বামী বসছে। বসার সঙ্গে সঙ্গে উটটা লাফ মাইরা দাঁড়ায়া গেছে, দাঁড়াইয়া চলা যে শুরু করছে, যে কাফেলার উটগুলা আসছিল সমস্ত উটের আগ বাড়াইয়া আগে চলে গেছে। সুবহানাল্লাহ, আগে চলে গেছে শিশু মুহাম্মাদের বরকত।
সুবহানাল্লাহ।
তাই আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও গো নবী, আপনাকে কি আমি এতিম অবস্থায় মক্কাতে পাই নাই? আপনি কি এতিম ছিলেন না? আপনাকে জায়গায় জায়গায় আপনি গেছেন, জায়গায় জায়গায় আমি অভিভাবক আপনাকে বানাইয়া দিয়েছি, জায়গায় জায়গায় আমার রহমত আপনার সাথে গেছে। কারণ যেন সকলেই আপনাকে যেন মহব্বত করে, এই কারণে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাড়িতে চলে গেলেন, বাড়িতে যাইয়া রাত্রেবেলা বাড়ি উদযাপন বাড়িতে থাকলেন। সকালবেলা স্বামীকে ডাক দিয়েছেন, ও গো স্বামী, ও স্বামী, উঠেন উঠেন, বকরির ঘরে উটের ঘরে যান, দুধ দোহন করেন। স্বামী যখন উটের ঘরে বকরির ঘরে গেছে, বকরির ঘরে উটের ঘরে যাইয়া দেখে ছোট্ট একটা বালতিন নিয়ে গেছে। আল্লাহর যে রহমত, আল্লাহর যে বরকত, যেই ঘরে নবী রহমতওয়ালা নবী, ওই ঘরে আল্লাহ কেমন বরকত দেয় দেখেন। ছোট্ট একটা বালতিন নিয়ে গেছে, বালতিন নিয়ে গেছে দুধ দোহন করার জন্য। ওই বালতিনটা দুধ দোহন করে বালতিনটা ভরপুর করে ফেলছে। আবার ঘরে চলে আসছে, আরেকটা বালতিন নিয়ে গেছে, ওই বালতিনটাও বোঝাই হয়েছে। আবার আরেকটা বালতিন নিয়ে গেছে দুধ দোহন করার জন্য। দুধ দোহন করে আয়সা বলতে, ও হালিমা, বুঝে ফেলছে এটা সাধারণ শিশু নয়, এটা বড় বরকতওয়ালা শিশু। ও হালিমা, এই শিশুর যত্ন বাড়াইয়া দাও, আল্লাহ বরকত বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। কয়, এই শিশুর যত্ন বাড়াইয়া দাও, আল্লাহ তার বিনিময়ে আমাদের ঘরে বরকত বাড়াইয়া দেন। তার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের ঘরের মধ্যে বরকত বাড়াইয়া দেন। কেমন বরকত বাড়াইয়া দেন, কেমন মহব্বত করতেন আল্লাহ রসুলের সাথে। হালিমাতুস সাদিয়া এর একজন মেয়ে ছিল, দশ কি এগারো বৎসরের বালিকা। হালিমাতুস সাদিয়া নিজের সন্তানের চায়া মহব্বত করতেন, নিজের সন্তানের চায়া মহব্বত করতেন মোহাম্মদকে। নিজের সন্তানকে হাতের মধ্যে রাখিয়া ঘুম পাড়াইতেন, আর মোহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের উপর নিয়ে সারা রাত্রে ঘুম পাড়াইতেন। সুবহানাল্লাহ।
কেমন মহব্বত করতেন। আল্লাহ তাআলা মহব্বতটা ঢাইলা দিছেন তার অন্তরের মধ্যে। তার একটা মেয়ে ছিল, মেয়েটা দশ কি এগারো বছর। এই দশ এগারো বছরের মেয়েটা এমন মহব্বত করত আল্লাহর নবীকে, নিজের ভাইয়ের চাইতে অনেক অনেক বেশি মহব্বত করত, নিজের ভাইয়ের চাইতে। কেন মহব্বত করতেন? আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর নবীর মহব্বত ঢাইলা দিছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, আপনি এতিম ছিলেন, আপনার জায়গায় জায়গায় অভিভাবক আমি আল্লাহ বানাইয়া দিছি, জায়গায় জায়গায় আপনার রহমত বরকত আপনার সাথে আমি দিয়ে দিছি, প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে আপনার মহব্বত ভালোবাসা দিয়া দিছি। তাই এমন মহব্বত করতো যে ওই একদিন আয়সা মেয়েটা বলতাছে, মাগো আজকে আমি আমার ভাইকে নিয়ে আমি ছাগল চড়াইতে যাব, বকরি চড়াইতে যাব। কয় আচ্ছা ঠিক আছে নিয়ে যাও, কিন্তু সাবধান, মোহাম্মদকে চোখে চোখে রাখো, আড়াল করো না কখনো, চোখে চোখে রাখো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।